আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি শুরু করছি থার্সডে থেকে। তো মোটামুটি এক সপ্তাহ আম্মুকে আমি জোর করে আমার কাছে রেখে দিয়েছিলাম, কারণ আম্মুর মেডিসিন চলছিল। তো ডক্টর বলেছিল যে এই মেডিসিনটা খেয়ে 7 দিন পর আবার টেস্ট করতে ক্রিয়েটিনিনের। তো আমি আম্মুকে বলছিলাম যে যেহেতু ওষুধ চেঞ্জ করে দিয়েছে, যদি কোনো ঝামেলা হয় বা সাইড ইফেক্ট দেখা যায় তখন আবার তুমি তোমার বাসায় চলে যাবা, তো ওখান থেকে তোমাকে পিক করে ডাক্তারের কাছে নিয়ে আসাটা এটা একটা বেশি হ্যাসল হয়ে যাবে, এই জন্য তুমি আমার কাছেই থাকো, এক সপ্তাহ একটু দেখো, তারপরে তুমি তোমার বাসায় যেও। তারপরে এক সপ্তাহ শেষ হতে না হতে আম্মু বাসায় যাওয়ার বাহানা ধরে নিয়েছে, তারপর তাকে বাসায় আজকে পৌঁছায় দিলাম। এরপরে ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম শেফস টেবিলে ধানমন্ডিতেই। ওখান থেকে লাঞ্চ কমপ্লিট করে আমাদের কিছু grocery shopping ছিল, ওগুলো করে বাসায় ফিরতে ফিরতে মোটামুটি রাতই হয়ে গিয়েছিল। তো শেফস টেবিল থেকে unimart থেকে আমি কিছু কেনাকাটা করেছিলাম। সেগুলো হচ্ছে মানে কিছু হাবড় জবর আইটেম, যেমন এটা হচ্ছে একটা ন্যাপকিন, তারপর কিছু হেয়ার ক্লিপস, আর grocery shopping ছিল আলাদা। আমার হাজব্যান্ড তার জিমের জন্য কিছু এক্সট্রা নিয়েছেন। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা বাথরোব। এটা আমি অনেকদিন ধরে আসলে কিনতে চাচ্ছিলাম, আর এই বাথরোবের কারণে কিন্তু আমি আসলে কখনো কোথাও গিয়ে সুইমিং পুলে নামি না। তো দেখা যায় যে সুইমিং পুলে অনেক সময় অনেক লোকজন থাকে, তো ওখানে একসাথে সাঁতার কাটার পরে তারপরে মানে ভেজা গায়ে উঠা, এই জিনিসটা আমার কাছে খুবই আনইজি লাগতো, যার জন্য আমি আসলে কখনোই নামতাম না। তো এবার আমরা হচ্ছে এই 16 তারিখে ইনশাল্লাহ আমাদের একটা ঢাকার ভেতরে একটা রিসোর্টে যাওয়ার কথা চলছে। তো ওখানে গেলে তো সুইমিং পুল আছে, সবাই সুইমিং পুলে ঝাপাঝাপি করার জন্য ইনসিস্ট করবে আমি জানি। তো যার জন্য ভাবলাম যে তাহলে এবার একটা বাথরুম আমি কিনেই ফেলি, যেন সুইমিং পুল থেকে উঠে আমি নিজেকে ভালো মতো কভার আপ করতে পারি। তো যাই হোক, রাতে বাসায় ফিরে আমি এই সমস্ত জিনিসপত্র একটু মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়েই সাথে সাথে আমি রান্নার প্রিপারেশন নিতে আসছি, কারণ দিনের বেলা আসলে সারাদিন বাহিরেই ছিলাম, যার জন্য রান্নাবান্না কিছুই করতে পারিনি। তো unimart থেকে আমার হাজব্যান্ড পদ্মার ইলিশ দেখলেন, দেখে এসে বললেন যে ইলিশ মাছ নেই। তো আমি আবার ওখান থেকেই ইলিশ মাছটা কাটিয়ে নিয়ে এসেছিলাম।
যদিও আমি বাসাতেই কাটি ইলিশ মাছটা, কিন্তু আমার মনে হচ্ছিলো যে বাসায় গিয়ে কেটে রান্না করা আমার জন্য জুলুম হয়ে যাবে, তো ভাবলাম যে ওখান থেকে কাটিয়ে নিয়ে আসি। তো তাড়াহুড়া করে আমি রান্নাও চড়িয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড খেয়ে মাশাআল্লাহ অনেক তারিফ করেছেন। আমার না ইলিশ মাছটা সবসময় আলু দিয়ে পাতলা ঝোল করে খেতে খুব ভালো লাগে অন্যান্য রান্নার থেকে। আমার হাজব্যান্ড খাচ্ছিলেন আর বলছিলেন যে একদম ছোটোবেলার মতোই আমি স্বাদ পাচ্ছি। মানে ওর একজন খালামণি আছে, তো ছোটোবেলাতে তাদের বাসায় যখন ইলিশ মাছ রান্না হতো তো ওদের দুই ভাই, মানে আমার ভাসুর আর আমার হাজব্যান্ড, ওদেরকে সবসময় ডাকতেন। তো আন্টির রান্নার সাথে নাকি আমার রান্নার আজকে খুব বেশি মিল পেয়েছেন সে, তো আমাকে বলছিলেন, তারিফ করছিলেন। আর আমি না এখানে একটা মধু কিনেছি, এই যে ছোট মধুটা দেখাচ্ছি, এটা মাত্র 375 ml, 595 টাকা প্লাস ভ্যাট সহ 600-র উপরে। আর এই মধুটা এটা হচ্ছে অস্ট্রেলিয়ার, এটা 1 কেজি ওজনের, দাম 1635। তো আমার কাছে মনে হয়েছে যে এই 1 কেজিটা কিনেই বোধহয় বেশি সাশ্রয়ী হয়েছে, প্লাস আমি অনেক সুন্দর একটা জারও পেয়ে গেছি। তো ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে না, আমি মানে ঠকিনি, আমি জিতেছি এটা কিনে। তো এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসছি আমার ডাইনিং এরিয়াতে। আমার ডাইনিং এরিয়ার লুকটা একটু চেঞ্জ করব। আমি unimart থেকে একটা টেবিল ম্যাট কিনেছি, একটা রানার কিনেছি। তো ভাবলাম যে ওটা আজকে বিছিয়ে ফেলি, অনেকদিন ধরেই একঘেয়েমি চলছে, তো ভাবলাম যে এখন একটু ডিফারেন্ট কিছু করা যাক। আর এইটা নতুন যেই ম্যাটটা আমি কিনেছি, এটা মোটামুটি কি বলে ছালা আছে না, ওই ছালা ম্যাটেরিয়াল দিয়েই মেবি মেক করা, আর উপরে হচ্ছে পেইন্ট করা। তো পেইন্টটা হচ্ছে এত সুন্দর, দেখে একটা ভিনটেজ একটা ভাইব আসে, আর মনে হয় যেন ব্রিটিশ ভিনটেজ কিছু মানে আমি দেখছি। এর আগে যখন ইউটিউবে অনেক ধরনের ব্রিটিশ ভিডিওস দেখা যায় যেখানে ভিনটেজ আইটেম সেল করে, সেখানে না এই টাইপের জিনিস দেখি আমি, তা আমার কাছে না খুব ভালো লাগতো। তো লাকিলি unimart এ গিয়ে আমি এই জিনিসগুলো পেয়ে গেছি, আর আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ হয়ে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে এটা নিয়ে ফেলি, আর এগুলো তো লাগেই। তো এটা নিয়ে আমার খুব আহামরি অত বেশি নেই, এটা নিয়ে মাত্র আমার দুইটা সেট, আর এমনি সিঙ্গেল শুধু একটা রানার আছে। তো আহামরি অত কিছুও নাই, মাত্র দুইটা সেট। তো এগুলোর প্রাইস তো আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু যতটুকু মনে আছে রানারটার দাম ছিল 1100 সামথিং, মানে 1000 সামথিং, মানে আমি 1100ই ধরলাম। আর যেই ছোটো ছোটো ম্যাটগুলো আছে ওগুলো হচ্ছে 200 প্লাস করে। তো হ্যাঁ, তো টোটাল আসলে আপনারা হিসাব করে দেখেন যে কত পড়ে। তো গত বৃহস্পতিবারই আসলে বাসায় ফেরার পথে আমার হাজব্যান্ড আরও কিছু মাছ নিয়ে আসছে, আরও কিছু প্ল্যান্টস নিয়ে আসছে, যেগুলোকে অ্যাকুরিয়ামের ভিতরেই সেট করেছে। তো তার এখন এটা একটা নেশায় পরিণত হয়ে গিয়েছে। আমি প্রচুর বিরক্ত, কিন্তু তাও তাকে আমি কিছু বলি না, কারণ যেহেতু এটা তার শখ, তো তার শখ পূরণ করা উচিত। তো আমি এরপর চলে আসছি হচ্ছে আমার চাইল্ডস বেডে। এখানে আমার আম্মু আসলে এই রুমটাতেই থাকেন। তো ভাবলাম যে আম্মু যেহেতু এখন বাসায় চলে গেছে, তাহলে এই রুমের বেডশিটগুলো উঠে আবার একটু ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে বিছিয়ে দিব। অনেকদিন ধরেই আমি ভাবছিলাম ভাবছিলাম করব, আর করা হচ্ছিল না। তো অবশেষে এখন আমি একটু সময় পেলাম এগুলো করতে। তো আমি জানি না আমার সাথে সবাই একমত হবে কি না, তবে আমার যে মতামত সেটা হচ্ছে বুয়াকে কাপড় ধোয়ার জন্য এত টাকা না দিয়ে একটা ওয়াশিং মেশিন কিনে সেখানে কাপড় ধুয়ে ইলেকট্রিসিটিতে সেই বিলটা দেওয়া আমার মতে অনেক ভালো বা ওয়াইজ। কারণ কাজের বুয়াদের কাপড় চোপড় ধোয়া আমি দেখেছি একদমই ভালো করে ধোয় না, তো সেই অনুপাতে মেশিনে অনেক ভালো কাপড় ধোয়া যায়। জানি না, এটা আমার ধারণা, তাই আমি বললাম, শেয়ার করে দিলাম। তো এনিওয়েজ, আমার যে গ্রোসারি যেই শপিংগুলো ছিল সেগুলো আবার আমি একটু জায়গা মতো রেখে দিচ্ছি। গ্রোসারি আসলে আহামরি অত কিছু ছিল না, আমার তেল শেষ হয়ে গিয়েছিল, তেল, তারপরে পোলাওয়ের চাল, এগুলো হাবড় জাবড় জিনিস কিনেছিলাম। আর ইলিশ মাছের মধ্যে না অফার চলছিল, কি যেন একটা অফার বললো, এত এত ওজনের মধ্যে কিনলে একটা হলুদের গুঁড়ো আর হচ্ছে সর্ষের একটা প্যাকেট ফ্রি পাওয়া যাবে। তা আমরা আসলে একটু হাসাহাসি করলাম যে এত দাম দিয়ে ইলিশ কিনে একটা হলুদের প্যাকেট আর সর্ষে, এগুলোর জন্য মনে হয় যেন মানুষ একদম বসে আছে। তো যাই হোক, আমাদের ওই অফারের মধ্যে ওজনটা হয়ে গিয়েছিল জন্য একটা হলুদের গুঁড়ো আর একটা ভালোই একটা প্যাকেটের মধ্যে সরিষার মানে দানা, ওটা আমরা ফ্রি পেয়েছিলাম, তো নিয়ে আসছি ওটা। আর তারপরে সব কিছু গুছিয়ে এখন আমি চা বানাতে চলে আসছি। আমার তো গলা আবার ব্যথা করছে, এই জন্য এক কাপ ভর্তি চা নিয়েছি যেন গরম গরম খেতে পারি। আর এখনকার কলার অবস্থা দেখেন, এই সাইজের একটা কলার দাম 12 টাকা করে, মানে জিনিসের দাম বাড়তে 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 কই গিয়ে ঠেকেছে। এখন অনেকে বলতে পারে যে unimart থেকে কিনেছেন, দাম তো এত পড়বেই। unimart থেকে কেনার জন্য না ভাই, আমরা আমাদের এদিক থেকে যে আশেপাশে লোকাল শপ থেকে যে কলা ম্যাক্সিমাম কেনা হয়, তো ওখানেও সেম একই, আগে 10 টাকা করে নিত, এখন দাম বাড়িয়ে 12 টাকা করে নিচ্ছে। তো unimart আর লোকাল মার্কেটের মধ্যে আসলে এখন আর কোনো তফাৎ নেই। আর ইউনিমার্কেটে তো হঠাৎ করে যাওয়া হয়েছিল জন্য কেনা হয়েছিল, এমন না যে আমরা সবসময় unimart থেকেই কেনাকাটা করি। তো যাই হোক, নাস্তা শেষ করতে করতে আমার এদিকে কাপড় চোপড় ধোয়া হয়ে গিয়েছিল। কাপড় চোপড় আর কি ধুয়েছি, জাস্ট বেডশিটটাই ধুয়েছি। তো ওটা আমি এখন মেলে দিচ্ছি, এটা শুকালে আবার এটাই বিছিয়ে দিব, কারণ আমার কাছে কেন জানি এই রুমটার মধ্যে এই বেডশিটটাই সবচাইতে বেশি ভালো লাগে, বেশি মানায় আমার কাছে মনে হয়, যার জন্য এটা শুকালে আবার এটাই আবার বিছিয়ে দিব। তো আমার যখন ঠান্ডা লাগে তখন আমার রুচি একদমই চলে যায়, তখন আমার শুধু গরম গরম স্যুপ খেতে মনে চায়। তো আমাদের এই কমিউনিটির ভেতরেই যে একটা রেস্টুরেন্ট আছে, তো সেখান থেকে আমি আসলে খাবার অর্ডার করেছি, থাই স্যুপ অর্ডার করেছি আর স্প্রিং রোল অর্ডার করেছিলাম। তো ওনাদেরকে আমি বলে দিয়েছিলাম যে আমাকে ঠিক 1টার মধ্যে আমার ফুডটা ডেলিভারি দিবেন। তো ওরা দেখি 1টা বাজার 5 মিনিট আগে এসেই ফুড ডেলিভারি দিয়ে গেছে, বেশ ভালোই। আর স্যুপটা খেলাম, খেয়ে আমার কাছে খুব ভালো লেগেছিলো, স্যুপটা মজা ছিল। আমার তো মাশরুম অনেক পছন্দ, দেখলাম যে বেশ ভালো করে মানে অনেক বেশি বেশি করে মাশরুম দিয়েছে, এই জন্য আমি আসলে অনেক বেশি খুশি হয়ে গেছি। তো আজকে আমার লাঞ্চ হচ্ছে থাই স্যুপ আর স্প্রিং রোল। তো থাই স্যুপটা মোটামুটি হেলদি হলেও স্প্রিং রোল একেবারেই না, তবে যাকগে ব্যাপার না, মাঝে মধ্যে একটু চিট মিল করাই যায়। আর কেন জানি থাই স্যুপের সাথে স্প্রিং রোল আমার অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি অর্ডার করি। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।